তো শিরায় শিরায় রক্ত, আমরা বাবার ভক্ত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ আর বাবার কৃপাতে আমিও ভালো আছি। তো প্রথমে শিবধামকে স্মরণ করে নিই। জয় শিবধাম, জয় ভূতমুক্তি কেন্দ্র শিবধাম। তো ভূতমুক্তি কেন্দ্র শিবধামে সকল দেবদেবীর চরণে আমার সহস্র কোটি কোটি প্রণাম জানাই এবং বাড়িতে যে সকল দেবদেবী আছে তো তাদের চরণে আমার শত কোটি প্রণাম জানাই, যাতে সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, রক্ষা করো এবং আশীর্বাদ দাও, যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে এবং ঠিক থাকে। তো আমি আজকে বলবো যে শিবধামের গায়ত্রী মন্ত্র। তো আমরা সবাই জানি যে শিবধামের মহামন্ত্র সবাই আমরা জানি, প্রায় সবাই জানি, কিন্তু শিবধামের গায়ত্রী মন্ত্র আমরা অনেকেই আছে যে এখনও জানে না। এখনও অনেকেই আছে যে শিবধামের গায়ত্রী মন্ত্র জানে না। তো শিবধামের গায়ত্রী মন্ত্রটা কোথায় পাবে? তো সবার প্রথমে বলি যে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যে কমিউনিটি আছে তো সেইখানে যাবে। তো সেইখানে দেখবে শিবধামের মহামন্ত্র, শিবধামের ফটো এবং শিবধামের গায়ত্রী মন্ত্র সবই সেখানে দেওয়া আছে। সো সেইখান থেকে যেয়ে পর দেখে নেবে এবং সেভ করে নেবে, আর কেউ খাতায় নোটও করে নিতে পারো, তো সেরকম করে নেবে। আর আমার এই স্ক্রিনে আমি শিবধামের গায়ত্রী মন্ত্রটা দিয়ে দিচ্ছি, তো তোমরা একবার দেখে নাও। তো এই মন্ত্রটা কখন জপ করবে? তো শিবধামের এই মন্ত্রটা জপ করবে তোমরা, যেমন শিবধামের মহামন্ত্রী যখন জপ করো তো ওই জপ করার পরেই এই গায়ত্রী মন্ত্র জপ করবে। যেমন বলে দিই, সকালে ঘুম থেকে ওঠার পর যখন ওই বিছানাতে থাকো তো বিছানার মধ্যে যেমন গঙ্গা জল ছিটিয়ে পর বাবার মহামন্ত্র জপ করো, তো সেই রকম তখন তারপরে মহামন্ত্র জপ করার পর এই গায়ত্রী মন্ত্র জপ করতে পারো। আবার যখন চান করে পুজো করবে তো পুজো করার সময় গায়ত্রী মন্ত্র জপ করতে পারো এবং সন্ধ্যা ছটা থেকে সাতটার মধ্যে যখন শিবধামের মহামন্ত্র জপ করবে তো জপ করার পর এই গায়ত্রী মন্ত্র তোমরা জপ করতে পারো। তো এই মন্ত্রটাও তোমরা মানসিকভাবেই জপ করবে, যেমন শিবধামের মহামন্ত্র জপ করো, মনে মনে জপ করো, তো সেরকম এই মন্ত্রটাও তোমরা মানে মনে মনেই জপ করবে, যাতে জীবন না নড়ে আর ঠট না নড়ে। তো আমি একবার মন্ত্রটা বলে দিই। ওম তৎপুরুষায় বিদ্মহে গুরুপেরানন্দম ধীমহি তন্ন শিবরুদ্রায় প্রচোদয়। তো এরকমই দেখো মন্ত্রটা আছে, আর আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটিতেও আছে। তো এই মন্ত্রটা তোমরা কোনো কোনো কাগজের মধ্যে নোট করে নিতে পারো বা মোবাইল দেখেও এটা বলতে পারো। আর কেউ যেমন শিবধামের মহামন্ত্রটা আমি এক একজন ভক্ত করেছিল যে প্রিন্ট করে মহামন্ত্রটা প্রিন্ট করে নিয়েছিল, মানে যখন জপ করে তখন ওটা হাতে নিয়ে জপ করে, তো সেই রকমও এর এই গায়ত্রী মন্ত্রটা তোমরা করে নিতে পারো। তো করে নেওয়ার পর জপ করবে।
তো গায়ত্রী মন্ত্র ব্যাপারে আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো এরকমভাবে তোমরা জপ করে যাবে। আর আরেকটি গুরুত্বপূর্ণ আমি কথা বলি, অনেকেই বলে যে সন্ধ্যা ছটা থেকে সাতটার মধ্যে আমার মানে টাইম হয় না। অনেকেই ভক্ত আছে যারা ও অফিস অফিস যায়, আবার কেউ কাজে ব্যস্ত, সময় পায় না, ছটা থেকে সাতটার মধ্যে সময় পায় না। তো তারা বলছে পরে কি পুজো দেওয়া যাবে, যখন সময় পেরিয়ে যাবে, ধরো আটটা বা নটা বাজছে, পুজো দিয়ে যাবে। তো তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলবো, দেখো শিবধামের নিয়ম তো আছে ছটা থেকে সাতটার মধ্যে, কিন্তু যখন তোমার সময় হচ্ছে না, মানে তখন বাবা কিন্তু জানছে যে তোমার সময় হচ্ছে না, তো তুমি বাড়িতে যখন আসবে শিবধামে, যখন শিবধামে যখন ফটো প্রতিষ্ঠা করে, তো সেইখানে তুমি যখনই আসবে, আসার পর পুজো করবে, হয় আটটা বাজছে বা নটা বাজছে বা দশটায় বাজছে, তো পুজো করবে। পুজো করার সময় তখন বাবাকে বলবে যে এই বিষয়ে বাবা, তো এই জন্য আমি আমি ছটা থেকে সাতটার মধ্যে পুজো দিতে পারিনি, তো তুমি তোমার যে প্রবলেম প্রবলেমের জন্য দিতে পারো না, তো সেই প্রবলেমটা তুমি ওই যখনই আসবে, আসার পর তখন পুজো দিবে, তখনই সেই তোমার যে প্রবলেমটি সেটি তুমি বাবার কাছে বলবে। বলে পর যেমন তিনটি ধূপকাঠি একটি মোমবাতি জ্বালাও, তো সেরকম জ্বালিয়ে দেবে। আর আমি চাইবো যে ছটা থেকে সাতটার মধ্যে সকল ভক্তকেই বলবো, যতই প্রবলেম হোক, তো ওই প্রবলেমের মধ্যে থেকেও চাইবো যে যদি দেওয়া হয় তো খুবই ভালো হয়। আর যদি খুব বেশি অসুবিধা হয় তাহলে তোমরা ওই যখনই আসবে তো তখনই করবে। আবার সেক্ষেত্রে তোমরা ধরো বাইরে আছো, তো বাইরে কোনো মন্দিরও আছে, তো সেই ক্ষেত্রে তোমরা ওই মন্দিরেও তিনটি ধূপকাঠি একটি মোমবাতি জ্বালিয়ে পর আর বাবার মহামন্ত্র গায়ত্রী মন্ত্র তোমরা জপ করতে পারো আর বাবাকে বলতে পারো, এটাও কিন্তু করা যেতে পারে। তো এরকম করে তোমরা শিবধামের পুজো করো, বাবার পুজো করো আর বাবার মহামন্ত্র গায়ত্রী মন্ত্র জপ করো। তো ভিডিওটা আর বড় করছি না, তো এইখানে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। তো শিরায় শিরায় রক্ত, আমরা বাবার ভক্ত। তো হর হর মহাদেব, জয় শিবধাম, জয় ভূতমুক্তি কেন্দ্র শিবধাম, জয় শিবশম্ভু।